জগন্নাথের ভোগ নিবেদন করে। আবার ওই ভোগটা কে রান্না করে? হ্যাঁ, কোন দেবী রান্না করে? ওই জগন্নাথ প্রতিষ্ঠা করবার জন্য কোন দেবতা এসেছিল? ওই জগন্নাথ যে মন্দিরে থাকে ওই মন্দিরের নাম কি? সব থেকে বড় কথা, জগন্নাথের দেহটা কোন কাষ্ঠে তৈরি হয়েছে? আসুন শ্রবণ করি। এই লীলার মধ্যে প্রবেশ করতে গেলে এতগুলি প্রশ্নের উত্তর আমরা পাবো। জানি তাই আরো রয়েছে, লীলা শুনতে শুনতে আমরা একটি একটি করে উত্তর পেয়ে যাব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি হরি হরি বল।
একদিনকে আমার এই কলিযুগের ভগবান মহাপ্রভু তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করবার পর তিনি পুরী ধামে গেলেন। আর পুরী ধামে গিয়ে, এই বাবা আস্তে কথা বল, এই যে এই বাবা ফার্স্ট বেঞ্চে বসেছে বাবা, প্রথম বেঞ্চে বসে যদি কথা বলো, ঠিক ভালো ছেলেরা কি কথা বলে? হ্যাঁ, ভালো হয়ে বসো বাবা, এখানে শুনলে বাবা জ্ঞান হবে। জানি তাই মহাপ্রভু আমার তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করবার পর প্রত্যেকদিন ওই পুরী ধামে যখন থাকতেন, প্রত্যেকদিন ওই গম্ভীরা থেকে ছুটে যেত পুরী ধামের মন্দিরে। ওই যে জগন্নাথ, জগন্নাথের ঠিক মন্দিরের ভেতরে গিয়ে ঠিক জগন্নাথের আগের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক পলকে জগন্নাথকে দেখত। দেখা গেল কি, জগন্নাথকে যখন দেখছে সেই সময় একটা স্তম্ভের মধ্যে একটি হাত রেখে তিনি সদাই জগন্নাথকে দর্শন করতেন। আর ওই স্তম্ভটার নাম কি? সেটার নাম হলো গরুড় স্তম্ভ।